Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। তো তোমরা জানো হয়তো আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। তো কদিন ধরে না আমাদের বিয়ে বাড়ির নেমন্তন্ন একটু বেশিই আসছে। তো আর একটা ভিডিও আসছে অন্নপ্রাশনের, সেটাও তোমাদের দেখাবো। তো চলো গাইজ, এবার বেশি দেরি না করে মাকে রেডি করিয়ে দিই, আর মা কোন ড্রেস পরছে সেটা যাচাই করে তারপর তোমাদের দেখাবো। তো চলো এবার তোমরা এখানেই, আমি এখানে অফ করছি, অনেক দেরি হয়ে গেছে, ফটাফট রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করব এবং আমিও কিভাবে রেডি হয়েছি, কার কার সাথে যাচ্ছি সব শেয়ার করবো। তো চলো।
তো হ্যালো গাইস, তো আমরা এখন বেরিয়ে পড়ছি।
খাইতে।
হাই বল মঞ্জনা, হাই বলো। ও মঞ্জনা, হাই।
তো গাইস চলো এবার দেখতেই পাচ্ছ অনেকে আসছে, কারণ আমরা সবাই মিলে যাব বিয়েতে। তো দেখতেই পাচ্ছ অনেকেই তোমাকে হাই করছে, তোমাদের সাথে কথা বলছে। আর মাকে কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। কিন্তু এই অন্ধকার রাস্তায় ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু তাও বলবে। কিন্তু এই দেখো আস্তে ধীরে সবাই চলে আসছে। আর এতগুলো মানুষ, এগুলো কে? এগুলো হচ্ছে আমার মার বন্ধু বান্ধবী সবাই রয়েছে। তো আজকে আমার মার বন্ধুর বিয়ে, তার জন্য আমরা সবাই মিলে যাচ্ছি বিয়েতে। তো দেখতেই পাচ্ছ আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। তো গাইস চলো এবার আমরা উপস্থিত স্থলে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা Reception-এ চলে এসেছি, আর ওখানে দেখতেই পাচ্ছ মামা মামিকে বসিয়ে রেখেছে। তো চলো আমরা এবার সামনে গিয়ে তোমাদের দেখাই। তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে একটু দুজনকে একটু বলবে। তো দেখো মা মাসিরা সবাই মিলে এখন গিফট দিয়ে দিল। তো গিফটটি কী ছিল সেটা তোমরা যদি জানতে চাও তাহলে একটু অপেক্ষা করতে হবে। গাইস স্টেজটা একটু ছোট ছিল বলে সবাই দাঁড়াতে পারছিল না, আর এত বন্ধু বান্ধব সবাই একসাথে ফটো তুলবে, তার জন্য মেয়েরা উপরে দাঁড়িয়েছিল এবং ছেলেরা নিচে দাঁড়িয়েছিল। সব বাচ্চাগুলো স্টেজে দাঁড়িয়েছিল। দেখো সবাই মিলে এখন ফটো তুলছে, কেমন লাগছে ফটোটা একটু বলবে। তো গাইজ অনেক বন্ধু বান্ধব ছিল মার যারা আসতে পারেনি। তো যখন মার সব বন্ধু বান্ধব একসাথে হয় না তখন খুব ভালো লাগে এবং খুব মজা হয়। তো চলো গাইজ এবার আমরা সবাই মিলে সবাই সবার ফ্যামিলি নিয়ে ফটো তুলছিল, তারপর আমরাও নিজের নিজের ফ্যামিলি নিয়ে ফটো তুলছিলাম। তো গাইজ দেখতেই পাচ্ছি এই যে আমরা এখন ফ্যামিলি ফটো ক্লিক করব।
তো আমি দাঁড়িয়েছিলাম বাবার সামনে আর ভাই দাঁড়িয়েছিল মাঝখানে। যেই মামাটা ফটো ক্লিক করছে বেচারা মামাটার ওয়াইফ আসতে পারেনি, কারণ মামাটার ওয়াইফ কিছু কাজের জন্য বাইরে গিয়েছিল, কিন্তু এমনি সবাই এসেছিল, শুধু কয়েকটা মার বন্ধু আসতে পারেনি। তো গাইস তোমরাই বলো আমার মামাকে এবং আমার মামিকে কেমন লেগেছে, একটু কমেন্টে জানাবে। তো এই বিয়ে বাড়িতে ডেকোরেশন এবং আমাদেরকে কেমন লেগেছে এটাও কমেন্টে জানাবে। তো অনেক কথা বললাম, এবার খাবো ফুচকো। তো তোমাদের ফুচকো খেতে কেমন লাগে বিয়ে বাড়িতে? একদম ফ্রি, যেটা খাবে ওটাই খাও, একদম ফ্রি। তো গাইস ফুচকো খেয়ে আধা আধি পেট ভরে নিয়েছি, এবার চলে এলাম ভাত খেতে। তো দেখতেই পাচ্ছ সবাই একসাথেই বসেছি, কেউ আলাদা বসেনি। তো দেখো ভাতটা খাওয়াটা অনেক টেস্টি ছিল। তো গাইস খাওয়া দাওয়া সবই খুব ভালো হয়েছিল, মানে এত টেস্টি হয়েছে না মানে কি বলবো, অনেক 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 ভালো লেগেছে।
মনে খাওয়া না, খাওয়া।
গাইজ অনেক খাওয়া দাওয়া করলাম। ফার্স্টে দিয়েছিল ভাত, ডাল, অনেক রকমের খাবার আইটেম ছিল। তো চলো গাইজ এবার জলদি খেয়ে নিই, অনেক দেরি হয়ে যাচ্ছে, বাড়িও যেতে হবে। তো চলো এবার খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়ার পরেই আমরা দেখলাম ওখানে সবাই নাচানাচি করছে, কিন্তু আমরা নাচানাচি করিনি, কারণ আমাদের পেট একদম ফুল হয়ে গেছিলো, যে নাচবো যে ওটা আর হচ্ছিল না আমাদের থেকে। তারপর আমরা ফটাফট বাড়ি চলে গেলাম। তো চলো গাইজ আজকে আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকন ক্লিক করার কথা একদমই ভুলবে না। তো চলো গাইজ বাই বাই। তো গাইজ দেখতে পাচ্ছ এখন আমরা সবাই মিলে বাড়ির জন্য রওনা দিচ্ছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।